হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি আপনারা অবশ্যই পুরো দেখার চেষ্টা করবেন, কারণ আমরা আলোচনা করতে চলেছি রাশিফল। রাশিফল মানেই কিন্তু আমরা তুলনামূলক রাশিফলের অনুষ্ঠান করে থাকি, আপনারা জানেন। তো আমরা দুটো করে মাস নিয়ে আলোচনা করব, মার্চ এবং এপ্রিল দু হাজার পঁচিশ কেমন যাবে, কোন মাসটা আপনার জন্য ভালো, কোন মাসটা আপনার জন্য খারাপ, আপনারা বিস্তারিতভাবেই কিন্তু এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটি পুরোটাই দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। মার্চ এবং এপ্রিল দু হাজার পঁচিশ কেমন যেতে পারে, কোন মাসটা আপনার জন্য সব থেকে ভালো হতে পারে, আজকে আমরা আলোচনা করব কন্যা রাশি বা ভার্গো সাইনকে নিয়ে। কন্যা রাশি বা ভার্গো সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওতেই আমরা সেই বিষয়টি তুলে ধরব যে প্রথমে মার্চ মাস, তারপরে এপ্রিল মাস, কোন মাস আপনার জন্য ভালো। দু হাজার পঁচিশ সালের মার্চ মাসটাকে নিয়ে যদি আমরা প্রথমে একটু দেখি, তাহলে অবশ্যই আপনারা লক্ষ্য করতে পারবেন যারা কন্যা রাশি বা ভার্গো সাইনের মানুষ আছেন, আপনাদের ক্যারিয়ারের দিক থেকে কিন্তু এই মাসটাই একটু আপনাদের ক্যারিয়ার ঘরের অধিপতি একটু দুর্বল। যেক্ষেত্রে আপনাদের কর্মজীবনের দিক থেকে খুব ভালো পরিস্থিতি আসবে এটা আশা না করাই ভালো, কারণ মার্চ মাস আপনাদের ক্ষেত্রে যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রেও একটু ঝুঁকি নেওয়ার জায়গাটায় খেয়াল রাখতে হবে। মাসটা আপনাদের যারা ব্যবসা করেন তাদের জন্য কিছু লাভ আনবে, তবে উল্লেখযোগ্য ঝুঁকিটা এড়িয়ে যাবেন। বর্তমান কর্মপদ্ধতি বজায় রাখবেন। আপনারা চেক করা যে কোনো প্রতিশ্রুতি পূরণ করার চেষ্টা করবেন, যতটা প্রয়োজন ততটা কথা বলবেন, অথবা এমন প্রতিশ্রুতি দেবেন যেটা আপনি সৎভাবে রাখতে পারবেন। এই মাসে বড় বড় বিবৃতি দেবেন না। যারা কঠোর পরিশ্রম করছেন তারা ভালো ফল অবশ্যই লাভ করবেন। কর্মক্ষেত্রে কোনো সিনিয়র বা সহকর্মীর সাথে কিছু মতবিরোধ কিন্তু আসতে পারে, কেউ হয়তো আপনাকে হেয় করার চেষ্টা করতে পারে, কিন্তু মাসের প্রথম দিকটায় রবির গোচর, দশম স্থানে মঙ্গলের অবস্থান, আমরা বলতে পারি যে আপনাদের বস কিন্তু আপনাদের শক্তি এবং দুর্বলতা দুটোকেই পর্যবেক্ষণ করবেন, তাই সেই দিকগুলো একটু খেয়াল রাখবেন। দ্বিতীয়ার্ধে এমন কিছু করবেন না যেখানে আপনার খ্যাতি নষ্ট হতে পারে। অর্থনৈতিক দিক থেকে এই মাস ধনসম্পদ ঘরের অধিপতি শুক্র একটা শক্তিশালী অবস্থান থাকছে, ক্ষেত্রে আপনাদের আর্থিক বিষয়ে একটা সাহায্য সহযোগিতা থাকছে। আপনারা লক্ষ্য করবেন যারা কন্যা রাশির মানুষ আছেন, আপনাদের লাভ সম্পদ ঘরের অধিপতি চন্দ্রের নক্ষত্রমণ্ডলের মধ্য দিয়ে গমন করবে। এটা আপনাকে ভালো লাভ প্রদান করার চেষ্টা করবে। ভালো লাভ বলতে আমরা বোঝাতে চাইবো যে আপনি কঠোর যে পরিশ্রমটা করছেন তার রিটার্নটা কিন্তু পাবেন।
দু হাজার পঁচিশ সালের মার্চ মাস আপনাদের দীর্ঘমেয়াদে কোনো গ্রহ আপনাদের লাভ সম্পদকে নেগেটিভভাবে প্রভাবিত করছে না, অতএব আপনি আপনার কঠোর পরিশ্রম অনুসারে উপার্জন করবেন। ব্যবসায়িক জগতে যারা আছেন ভালো অর্থ উপার্জন করবেন, নতুন কোনো উদ্যোগ বিনিয়োগ করবেন, তবে এগুলো ঝুঁকি নিতে গেলে খুব একটা হবে না। এই মাসটাই আপনাদের ক্ষেত্রে অবশ্যই অগ্রগতি আছে, কিন্তু আপনাদের বুদ্ধিটা কাজে লাগাতে হবে। আর্থিক দিক থেকে মাসটা সামগ্রিকভাবে গড় ফল দিতে চলেছে। স্বাস্থ্যের দিক থেকে মার্চ দু হাজার পঁচিশ কিছুটা দুর্বল থাকছে। এই মাসে আপনাদের অবশ্যই বলবো বুধের যে অবস্থান, আপনাদের রাশির অধিপতি বুধ, তার একটু দুর্বলতা স্বাস্থ্যের জন্য খুব ভালো নয়। আপনাদের রাহু কেতু এই অশুভ গ্রহের যে প্রভাব স্বাস্থ্যের জন্য ভালো নয়। এই পরিস্থিতিতে স্বাস্থ্যগত কিছু উদ্বেগ, বিশেষ করে মাথা ব্যথা, জ্বর বা শ্বাসকষ্টের সমস্যা মাঝে মধ্যে দেখা দিতে পারে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে মঙ্গলের চতুর্থ দৃষ্টি থাকার কারণে কিছু রক্ত সম্পর্কিত সমস্যা, রক্তচাপের জায়গা থাকছে। যাদের ইতিমধ্যে উচ্চ রক্তচাপ আছেন তাদের এই মাসে কিছু সতর্কতা রাখতে হচ্ছে। কপাল বা বুকে কোনো আঘাত আঁচড় যেন না আসে সেদিকটা খেয়াল রাখবেন। স্বাস্থ্যের সাথে যুক্ত গ্রহ রবি, তার যে ষষ্ঠ ঘরে অবস্থান একটা অনুকূল অবস্থান। রোগ নির্দেশক গ্রহ শনির সাথে সংযোগ কিছুটা দুর্বল হচ্ছে, তাই এই দিকটা আপনাকে কিন্তু মাথায় রাখতে হবে। খাদ্যের দিকে নজর দিন। প্রেম বৈবাহিক জীবনে দু হাজার পঁচিশ সালের মার্চ মাস কন্যা রাশির মানুষদের কিন্তু শনি যে বৃহস্পতি রাশিতে অবস্থান, যেটা আপনার প্রেম সম্পর্কের দিক থেকে সৌভাগ্য সৌভাগ্যজনক হবে। আপনারা একটা সুখী রোমান্টিক জীবন রাখতে পারছেন এবং আপনারা লক্ষ্য করতে পারবেন যে এই মাসটাই আপনাদের প্রেম জীবনটা শক্তিশালী হচ্ছে, প্রেম জীবনের জন্য একটা অনুকূল পরিস্থিতি তৈরি হচ্ছে। প্রেমের গ্রহ শুক্র, তার যে অবস্থান সপ্তম ঘরে তার প্রভাব, সেক্ষেত্রে একটা ভালো জায়গা, পবিত্রতা আপনাকে বজায় রাখতে হবে প্রেমের জায়গাটায়। প্রেমকে বিবাহে রূপান্তরিত করতে চাইলে শুক্রের গোচর থেকে কিছু পজিটিভিটি আপনার জীবনে আসবে। বৈবাহিক জীবন, পারিবারিক সুখের ক্ষেত্রে এই মাসটা ভালো। এবং শুক্র বিবাহিত জীবনে সুখের একটা ইন্ডিকেট দিলেও কিন্তু দুর্বল বোধ সম্ভাব্য বিরোধকে নিয়ে আসতে পারে। তাই রাহুর উপস্থিতি কিছু ভুল যোগাযোগের কারণ তৈরি করতে পারে। এত বাধা সত্ত্বেও শুক্র বৃহস্পতির একটা অনুকূল পরিস্থিতি এই মার্চ মাসে আপনার বৈবাহিক জীবনকে কিন্তু সামঞ্জস্যপূর্ণ করে দিতে পারে। একটু সতর্কতা, একটা শ্রদ্ধাশীল আচরণ রাখবেন, তাহলেই হবে। পারিবারিক সম্পর্কের দিক থেকে দু হাজার পঁচিশ সালের মার্চ মাসটা কিন্তু সাধারণত পারিবারিক সমস্যার জন্য অনুকূল। আপনাদের ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখবেন যে দ্বিতীয় ঘরের অধিপতি শুক্র সপ্তম ঘরে কর্তৃত্বপূর্ণ অবস্থানে থাকবেন। রাহুর প্রভাব, বুধের দুর্দশা সত্ত্বেও দ্বিতীয় ঘরের শক্তিশালী অবস্থান পারিবারিক উদ্বেগের জন্য কিছু অনুকূল পরিস্থিতি নিয়ে আসবে। কোনো উল্লেখযোগ্য জটিলতা হওয়ার সম্ভাবনা নেই, তবে মাঝে মাঝে কারো অনুপযুক্ত মন্তব্য, পরিবারের সদস্যদের মধ্যে কিছু ভুল যোগাযোগের কারণে কোনো সমস্যা আসতে পারে।
প্রেমের সমস্যা নিয়ে কথা বললে এটা সাহায্যপূর্ণ। সাধারণভাবে এই মাসটা ভাই বোনদের সাথে সম্পর্কের জন্য ভালো, স্বাস্থ্যকর থাকছে। আপনাদের ঘর এবং পরিবারের সাথে সম্পর্কিত সমস্যাগুলিতে আপনার বেশিরভাগ ক্ষেত্রে একটা অনুকূল ফল রয়েছে। তো সেই দিকগুলো কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। আমরা আলোচনা করতে চলেছি এবারে এপ্রিল মাসকে নিয়ে। এই যে মার্চ মাসে যে ফলগুলো আপনি পাচ্ছেন তার থেকেও বেটার অফ রেজাল্ট কি এপ্রিল মাস আপনাদের দিতে পারে। যারা কন্যা রাশির মানুষ বা ভার্গো সাইনের জাতক বা জাতিকারা রয়েছেন, আপনারা অবশ্যই ভিডিওটি পুরোটা দেখার চেষ্টা করুন। এপ্রিল দু হাজার পঁচিশের ক্ষেত্রে আপনাদের বলবো, এই মাসটাই রবি, বুধ, শনি, শুক্র, রাহু এদের যে অবস্থান কর্মক্ষেত্রে আপনার চ্যালেঞ্জ কিন্তু থাকবে। দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে বৈবাহিক সম্পর্কে কিছু উত্তেজনা আসবে, কিছু দ্বন্দ্ব আসবে, সঙ্গীর স্বাস্থ্যগত কিছু সমস্যা আসবে, হতাশ হতে পারেন। তবে প্রেমের সম্পর্কের জন্য অনুকূল জায়গা আছে, বন্ধন শক্তিশালী হচ্ছে, বিবাহের পথে এগিয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। যারা চাকরিজীবী মানুষ আছেন, সময়টা ভালো, অনেক চ্যালেঞ্জ আপনার জন্য অপেক্ষা করছে, আপনি কেবল সেগুলো মোকাবিলা করে কাটিয়ে উঠতে পারেন। ব্যবসা ক্ষেত্রে চ্যালেঞ্জের একটা জায়গা থাকছে। আপনাদের একাধিক গ্রহ সপ্তম ঘরে, যেখানে ব্যবসা করলে একটু ব্যাঘাত আসতে পারে, একাধিক ব্যবসায়িক অংশীদারদের সাথে দ্বন্দ্ব, এটা এড়িয়ে যেতে হবে। আপনি ব্যবসার দিকে মন দিন এবং বুদ্ধিটাকে কাজে লাগান। এছাড়াও কর্মজীবনের দিক থেকে আপনাদের গড় হতে চলেছে এই মাসটা। এপ্রিল দু হাজার পঁচিশ মঙ্গলের অবস্থান আপনার ক্যারিয়ারকে সমর্থন করবে, উন্নতি দেবে, আপনি পদোন্নতি পাবেন, ভালো জায়গা তৈরি করবেন। কর্মজীবনে বুধ, শনি, রাহু, শুক্র, রবির যে অবস্থান আপনারা লক্ষ্য করতে পারবেন। চাকরিতে কিছু পরিবর্তন আসবে, অনেক বাধা সত্ত্বেও আপনি আপনার ক্যারিয়ারকে ধারাবাহিকভাবে এগিয়ে নিয়ে যেতে পারবেন। আর এপ্রিল দু হাজার পঁচিশ আপনারা লক্ষ্য করতে পারবেন আপনাদের ক্ষেত্রে বুধের যে অবস্থান, তার যে গতি আপনার পেশাগত জীবনে কিছু চ্যালেঞ্জকে কমিয়ে দেবে। তবে এই মাসে আপনার চ্যালেঞ্জের জন্য আপনাকে প্রস্তুত রাখতে হবে, অনেক বাধা আসবে, আপনার কর্মক্ষেত্রে ভালো সাফল্য আসবে, ব্যবসায়িক জগতের ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ আসবে এবং আপনাদের সপ্তম ঘরের উপর পাঁচটা গ্রহের একসাথে থাকার কারণে ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কের মধ্যে একটা টানা পড়ে আসতে পারে। অতিরিক্ত ব্যবসায়িক সমস্যা এড়াতে এই সময় কোনো নতুন বড় পরিকল্পনা প্রকল্প গ্রহণ করাটা যুক্তিযুক্ত নয়। চোদ্দই এপ্রিল পর্যন্ত আপনারা অবশ্যই এইভাবে চলুন, তারপর দ্বিতীয়ার্ধে কিছু উন্নতি আপনি অবশ্যই লক্ষ্য করবেন, বিশেষ করে চোদ্দই এপ্রিলের পর। আর্থিক পরিস্থিতির দিক থেকে এই মাসটাই কিছুটা আপনার নিয়ন্ত্রণে থাকছে। বৃহস্পতির অবস্থান আপনাদের ক্ষেত্রে কিন্তু কিছু সিদ্ধান্ত গ্রহণের ফলে কিছু সৌভাগ্য ফিরতে পারে, কিছু ভালো জায়গা দেখতে পাবেন, সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন, আর্থিক লাভটা বেশি পরিমাণে আসবে এবং আপনি দেখতে পাবেন মাসের থেকে তিন দিন পর থেকে অর্থাৎ তিন তারিখের পর থেকে আপনি মঙ্গলের যে অবস্থান, আপনার লাভের উল্লেখযোগ্য বৃদ্ধি হবে। আপনারা লক্ষ্য করতে পারবেন কাজ থেকে একটা দৃঢ় জীবনযাপন করতে সাহায্য করবে। আপনাদের অবস্থান এই সময় নবম ঘরের অধিপতি মঙ্গল আপনাকে অপ্রত্যাশিত কোনো অর্থ হাতে এনে দেবে।
এই মাসটা আর্থিকভাবে কিন্তু অত্যন্ত লাভজনক যারা কন্যা রাশির মানুষ আছেন। দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস রবি কিন্তু মাসের চোদ্দ তারিখে আপনাদের নবম ঘরে তার উচ্চ রাশি মেষ রাশিতে প্রবেশ করবেন। আর এই গোচর কিন্তু আপনাকে সরকারি ক্ষেত্র থেকে অনেক সুবিধা নিয়ে আসতে দেবে, যেটা অবাক করার মতোই হবে। বিশেষ করে পৈতৃক সম্পত্তি পাওয়ার ইন্ডিকেশন দিচ্ছে এবং আপনারা লক্ষ্য করতে পারবেন ব্যবসা করলে উন্নতি আছে, শেয়ার বাজারে টাকা বিনিয়োগ করতে পারেন। স্বাস্থ্যের দিক থেকে এই মাসটা কিছুটা দুর্বল, তবে আপনাদের একটু খেয়াল শরীর স্বাস্থ্যের দিকে রাখতে হচ্ছে, সাবধানতা অবলম্বন করতে হবে। শরীর স্বাস্থ্যের উপর কোনো নেগেটিভ প্রভাব পড়তে পারে। সুসংবাদ কিন্তু পুরো মাস ধরে আপনাদের পরিস্থিতির কিছুটা উন্নতির আপনি চেষ্টা করুন, কিছু অনুকূল ফল নিশ্চিতভাবে পাবেন। এপ্রিল দু হাজার পঁচিশ মঙ্গলের যে অবস্থান, শক্তিশালী জায়গা, স্বাস্থ্য সম্পর্কিত কিছু উদ্বেগ, ব্যায়াম করছেন, সুস্থ থাকতে পারবেন, সাবধানতা অবলম্বন করুন। মাথা ব্যথা, জ্বর, বদহজম, এই প্রজননতন্ত্রের কোনো সমস্যা এগুলো আসতে পারে। যদি কোনো সমস্যা হয় অবিলম্বে কোনো ডাক্তারের সাহায্য নিয়ে অবশ্যই চলবেন, সেটা ভালো হবে। প্রেম বৈবাহিক জীবনে প্রেম সম্পর্কে আছেন, মাসটা আপনাদের জন্য মিশ্র ফল দেবে। প্রেম বিবাহের ক্ষেত্রে কিন্তু সম্ভাবনা ভালো, আপনাদের ক্ষেত্রে বিবাহ সম্পর্ক তো আলোচনা হতে পারে, প্রেমের বিবাহটা বাস্তবে পরিণতি পেতে পারে, জীবনে আনন্দ আসবে, সাফল্য আসবে। দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস শনি শুক্র রাহু বুধ রবির যে সংযোগ, যেটা আপনাদের ক্ষেত্রে কিন্তু সঙ্গীর সাথে কখনো কখনো স্বাস্থ্য সমস্যা ভুগতে সহযোগিতা করছে, তাই সেই দিকটা খেয়াল রাখুন। কিছু চ্যালেঞ্জ আসবে, আপনার সম্পর্ক উন্নত করার জন্য একটা কঠিন মুহূর্ত আপনাকে সমর্থন করবে, বোঝাপড়া প্রদান করবে এবং আপনার সম্পর্কের ক্ষেত্রে কোনো মতবিরোধ সমস্যার সৃষ্টি করবে। তবে এক্ষেত্রে বৃহস্পতির কিছু কল্যাণকর দিক থাকছে। এই চ্যালেঞ্জগুলো মোকাবিলা করতে আপনার সম্পর্ককে শক্তিশালী করতে আপনি সক্ষমতা লাভ করবেন। বৈবাহিক ব্যক্তিদের ক্ষেত্রে সময়কালটা চ্যালেঞ্জিং মনে হলেও আপনি কিন্তু দেখতে পাবেন এই ক্ষেত্রটা কিছু ভুল বোঝাবুঝির জায়গা থেকেও একটা ভালো পরিণতি কিন্তু পাবে মাসের শেষের দিকে। পারিবারিক সম্পর্কের দিক থেকে কন্যা রাশি বা ভার্গো সাইনের মানুষ যারা আছেন, আপনারা লক্ষ্য করতে পারবেন আপনাদের সন্তানদের জায়গাটা ভালো এবং ক্রমবর্ধমান পারিবারিক লক্ষণ ভালো হচ্ছে। বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে ধর্ম পালন, আপনার বাড়িতে আধ্যাত্মিক পরিবেশ গড়ে তোলার প্রতি একটা আগ্রহ সৃষ্টি করবে। আপনার পিতার সাথে আপনার সম্পর্কটা ভালো হবে, আপনার মায়ের স্বাস্থ্যের উন্নতি হবে, যেটা আপনাকে কিছুটা স্বস্তি এনে দেবে। এই দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস আপনাদের ক্ষেত্রে শুক্রের অবস্থান, যেটা পারিবারিক ব্যবসাকে সমৃদ্ধ করছে, এবং মঙ্গলের অবস্থান তার সপ্তম দৃষ্টি পরিবারে ছোটখাটো কিছু সমস্যা নিয়ে আসছে। তবে মঙ্গলের অবস্থান আপনাদের ক্ষেত্রে বলবো যে কিছু বাকপটুতার জায়গা, কিছু পারিবারিক ক্ষেত্রে সমস্যা এগুলো আনতে পারে। কঠোর কথাবার্তার ক্ষেত্রটা একটু খেয়াল রাখবেন, কাকে কিছু বলছেন সেই জায়গাটা খেয়াল রাখবেন, কথা সাবধানে বিবেচনা করে বলবেন, পজিটিভ সম্পর্ক অবশ্যই রাখতে পারবেন। পজিটিভভাবে আপনি সম্ভবত আপনার ভাই বোনদের কাছ থেকে উপকৃত হবেন, তাদের সাথে আপনার সম্পর্কটা ভালো হবে, যেটা একটা শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করছে। আমরা একথা বলতেই পারি দু হাজার পঁচিশ সালের মার্চ এপ্রিল দুটো মাসের যে আমরা আলোচনা করলাম, সেক্ষেত্রে কিন্তু এপ্রিল মাস আপনারা অর্থনৈতিক দিক থেকে একটা দারুণ, সেটা অপ্রত্যাশিত অর্থলাভের কিন্তু ইন্ডিকেট করছে, আপনারা নোট ডাউন করতে পারেন। প্রতিকার স্বরূপ যদি পারেন তাহলে আপনাদের রাশির অধিপতি বুধের বীজ মন্ত্রটা পাঠ করবেন, বুধকে শক্তিশালী করুন, সবুজ পোশাক পরে কিছু করার চেষ্টা করুন, সবুজ পোশাক, সবুজ যে কোনো জিনিসকে ইউজ করার চেষ্টা করুন, স্বাস্থ্য ভালো থাকবে। শনিবার করে কোনো অভাবীদের মধ্যে কিছু দান করার চেষ্টা করবেন, সেটা ভালো হবে। ভিডিওটি আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।